মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের একটা নির্দিষ্ট সীমা ধরে, সীমানা ধরে, যেখানে পবিত্রতার মানে পুরা থাকে এখানে, এবং এ ধরনের মাংস, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন যাতে কোনো ব্যবহার না করা যায়, তার জন্য একটা আমরা চিন্তা ভাবনা করছি। যদিও আমাদের এটা পঞ্চায়েত এরিয়া, যেমন মায়ের মন্দিরের মায়ের মন্দিরের থেকে কোনো উঁচু বিল্ডিং আশপাশ হতে পারে না, এটা হওয়া উচিত না, আমরা দেখিনি আগে কোথাও। কিন্তু সেগুলো যাতে না হতে পারে তার জন্য সরকার নিয়ম আইন মোতাবেক আইন মোতাবেক সেখানে আমরা ব্যবস্থা নেওয়ার পথে এগিয়ে চলেছি। এখানে হবে না। এবং আপনার মানে এরকমই যে সেখানে যাতে একটা নির্দিষ্ট এরিয়া দেখা হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওটা দেখবেন যে কতটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে যাতে কোথাও আমাদের এই জিনিসগুলো না থাকে, আমিষ শব্দটা মানে না থাকে, নিরামিষ শব্দের মধ্যে থাকে, তবেই তো পবিত্র থাকবে। এটা অন্যান্য যেখানে বাইরে যাবেন এই ধরনের মন্দিরের আশপাশ তো আপনারা জানেন যে এটাই তা মেনটেন করা।